আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বেবিদের জন্য প্যান্ট কাটিং। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে কাপড় নিয়েছি, তো এই কাপড়টুকু দিয়ে প্রথমে মেলে নেব। মেলে নেওয়ার পর এখন আমি কাপড়টিকে সুন্দরভাবে আমি সমান করে নেব, যাতে কোনোভাবে ভাঁজ খেয়ে না থাকে। প্রথমে আমি ইঞ্চি ফিতাটিকে এভাবে ধরে আমি কাপড়টিকে মেপে নিব। যতটুকু পরিমাণ লম্বা নেব প্যান্টটি আমি ততটুকু মেপে নিব। এখানে আমি প্যান্টটির লম্বা নিয়েছি এগারো ইঞ্চি পরিমাণ সেলাই সহ। তো এগারো ইঞ্চি পরিমাণ আমি একটি মার্জিন টেনে নিলাম। এরপর আমি চওড়ার মাপটি নেব। তো এখানে আমি চওড়ার মাপটি নেব টোটাল আট ইঞ্চি সেলাই সহ। এখন আমি এখানে চওড়ার মাপটি নিয়ে নেব টোটাল আট ইঞ্চি পরিমাণ। এখানে আমি আট ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিচ্ছি। এইভাবে করে স্কেল দিয়ে এভাবে দাগটি টেনে নেব। এখানে আমি হাইয়ের মাপটি নিচ্ছি টোটাল দশ ইঞ্চি পরিমাণ। এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। এখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ রাখবো আমি ইলাস্টিক লাগানোর জন্য। এভাবে দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। প্যান্টটি কাটিং করা শেষ, এখন আমি সেলাই করে নেব।
তো এখন আমার প্যান্টটি কাটিং করা শেষ, আমি সেলাই দিয়ে নিচ্ছি।
প্রথমে এখানে আমি হাইয়ের অংশটিকে আমি সেলাই করে নেব।
প্রথমে হাইয়ের অংশটি সেলাই করে নিতে হবে।
দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে, তাহলে সেলাইটি সুন্দর হবে।
তো এখানে দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে, তাহলে প্যান্টটি ছিঁড়বে না।
তারপরে আমি পায়ের এখানে মোহরিটি সেলাই করে নেব। মোহরিতে আমি এলাস্টিক লাগাবো, তাই এখানে আমি প্রথমে দুই সুত ধরে আমি সেলাই করে নিচ্ছি।
মোহরি চওড়া যতটুকু থাকবে তার অর্ধেক পরিমাণ এলাস্টিক লাগাতে হবে। প্রথমে মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে, তারপরে আরও একটি সেলাই দিতে হবে। পাশ থেকে আমি আরও একটি সেলাই বসিয়ে দিলাম। দেখেন প্যান্টটি কত সুন্দর করে ফিনিশিংভাবে সেলাইটি হয়েছে। এভাবে করে দুইটাই সেলাই করে নিলাম। এখন আমি এখানে নিচের অংশটুকু সেলাই করে নিব। এখানে একটি ব্যাক স্টিচ দিয়ে তারপরে সেলাইটি শুরু করতে হবে, তাহলে ছিঁড়বে না। এরপর বাকি আছে এলাস্টিক লাগানো। এলাস্টিক লাগানোর জন্য প্রথমে দুই সুত ধরে সেলাইটি করে নিতে হবে। আমি সেলাইটি করে নিয়েছি। এখন আমি এখানে চওড়ার যতটুকু মাপ আছে প্যান্টটি ততটুকু পরিমাণে আমি চার ভাগ করে তার এক ভাগ আমি এলাস্টিক নিব। এক ভাগ এলাস্টিক নিয়ে তারপরে এলাস্টিকটি সুন্দরভাবে এখানে অনেকগুলো সেলাই করে তারপরে এলাস্টিকটি অ্যাটাচ করতে হবে। এলাস্টিকটি অবশ্যই ভালো করে সেলাই দিয়ে দেবেন যাতে না ছিঁড়ে। আমার এলাস্টিকটি সেলাই করা কমপ্লিট। এখন আমি এখানে অ্যাটাচ করে নেব। এইভাবে করে সেলাইটি দিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে এলাস্টিকের উপরে সেলাইটি না পড়ে, তাহলে কিন্তু এলাস্টিকটিতে টান ধরবে। এইভাবে করে সম্পূর্ণ অংশটি সেলাই করে নিতে হবে এবং মাঝখান দিয়ে আরও একটি সেলাই করে নিতে হবে। আমার অলরেডি প্যান্টটি কাটিং এবং সেলাই সব কিছুই কমপ্লিট। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।